আমি মরে গেলে তোমরা আমায় ভুলে যেও না, আমি মরে গেলে তোমরা আমায় ভুলে যেও না। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা। টাকা পয়সা বাড়ি গাড়ি যাহা করেছি, সব কিছু ফেলিয়া আজকে একা যাইতেছি। টাকা পয়সা বাড়ি গাড়ি যাহা করেছি, সব কিছু ফেলিয়া আজকে একা যাইতেছি। আহা এত নিষ্ঠুর মানুষ হবে তা তো জানি না, আহা এত নিষ্ঠুর মানুষ হবে তা তো জানি না। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা। আমি চলে গেলে তোমরা আমায় ভুলে যেও না, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা। ঘরের বিবি ছেলে মেয়ে আছে যাহারাও, জন্মের মতো বিদায় করে দেবে তাহারাও। ঘরের বিবি ছেলে মেয়ে আছে যাহারাও, জন্মের মতো বিদায় করে দিবে তাহারা। আহা শেষে বুঝলাম এই দুনিয়ায় আপন কেহ না, আহা শেষে বুঝলাম এই দুনিয়ায় আপন কেহ না। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা। শিশুকালে কত আদর করেছে আমারে, সব আদর ছিন্ন হয়ে যায় যদি যাই মরে। শিশুকালে কত আদর করেছে আমারে, সব আদর ছিন্ন হয়ে যায় যদি যাই মরে। আর লাশটা দেখে ভয় পেয়ে যায় ঘরে রাখে না, লাশটা দেখে ভয় পেয়ে যায় ঘরে রাখে না। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা। আর আমি মরে গেলে তোমরা আমায় ভুলে যেও না, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা। আহা তোমারই আমারই আপন কেহ একটু শোনো না, জেনে আপন তিনি কাদের সোনার মদিনা। আহা তোমার আমার আপন কেহ একটু শোনো না, জেনে আপন তিনি কাদের সোনার মদিনা। আহা ওই নবীজির কাছে চলো হয়ে দিবানা, আহ ওই নবীজির কাছে চলো হয়ে দেওয়ানা। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা। আমি মরে গেলে তোমরা আমায় ভুলে যেও না। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা।